প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমরা সবাই জানতে পেরেছি যে জাতীয় পরিচয়পত্র ছাড়া ট্রেনের টিকিট পারচেজ করা যাচ্ছে না। এই মুহূর্তে যদি আপনার কাছে ট্রেনের টিকিট ক্রয় করার জন্য জাতীয় পরিচয়পত্রটি না থাকে, তাহলে আপনি কিভাবে টিকিট ক্রয় করবেন বা ট্রেনে কিভাবে ভ্রমণ করবেন সেই বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই আমরা একটি ব্রাউজার ওপেন করছি এবং এখানে এসে ট্রেনের টিকিট পারচেস করার জন্য যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। আমি প্রথমেই সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করছি, e ticket dot railway dot gov dot B D ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আসার পরে যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই, জাতীয় পরিচয়পত্র নেই এবং অ্যাকাউন্ট নেই, সেহেতু আপনাকে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে, অর্থাৎ রেজিস্টার করতে হবে। আমরা এই রেজিস্টার অপশনে ক্লিক করছি। এই বিষয়ে জাতীয় পরিচয়পত্র দিয়ে কিভাবে আপনি ট্রেনের টিকিট পারচেস করবেন বা কিভাবে অ্যাকাউন্টটি ওপেন করবেন সে বিষয়ে কিন্তু আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে। যদি আপনার জাতীয় পরিচয়পত্র থেকে থাকে তাহলে আপনি ওই ভিডিওটি দেখে জেনে নিতে পারেন কিভাবে অ্যাকাউন্টটি রেজিস্টার করতে হয়। এরপর আমরা যখন এখানে আসবো তখন প্লিজ ভেরিফাই your NID, তো এখানে এনআইডির যে অপশনটি রয়েছে সেই এনআইডির যেহেতু অপশন আমাদের কাছে নেই বা এনআইডি নেই, সেক্ষেত্রে আমরা নিচের দিকে আসবো। এখানে সাবমিট ডেটা রয়েছে, এই সাবমিট ডেটা অপশনে ক্লিক করব। সাবমিট ডেটা অপশনে ক্লিক করার পরে আমাদেরকে এখানে আমার নাম, ইমেইল অ্যাড্রেস সহ যাবতীয় তথ্য প্রদান করতে বলবে। আমি এখানে নাম সহ বাকি ইনফরমেশনগুলো প্রোভাইড করছি। নামটি প্রবেশ করানোর পরে আমি এখান থেকে একটি ইমেইল অ্যাড্রেস প্রবেশ করাবো। ইমেল অ্যাড্রেসটি প্রবেশ করিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি প্রবেশ করানো শেষ হলে একটি মোবাইল নাম্বার প্রবেশ করাতে হবে, যে মোবাইল নাম্বারটি আপনার পরবর্তী যোগাযোগ এবং ওটিপি এই মোবাইল নাম্বারটিতে প্রবেশ করানো হবে। আমি মোবাইল নাম্বারটি প্রবেশ করিয়ে দিচ্ছি। ঠিক একই মোবাইল নাম্বার এখানেও প্রবেশ করাতে হবে। আমি কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর আইডেন্টিফিকেশন টাইপ, যেহেতু আমার এনআইডি নেই সেক্ষেত্রে এখানে বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট দিতে হবে। পাসপোর্টটি তারাই দিতে পারবে যারা বিদেশি নাগরিক, যারা বাংলাদেশে অবস্থান করছে, শুধু তারাই দিতে পারবে। তো যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, আমি বার্থ সার্টিফিকেটটি প্রবেশ করাচ্ছি। এরপর বার্থ সার্টিফিকেটের যে সতেরো ডিজিটের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি প্রবেশ করাতে হবে। আমি সতেরো ডিজিটের সেই বার্থ সার্টিফিকেটের নাম্বারটি প্রবেশ করিয়ে দিচ্ছি। সতেরো ডিজিটের বার্থ সার্টিফিকেটের নাম্বারটি প্রবেশ করানো শেষ হলে এখানে একটি পোস্ট কোড দিব, বা যে এরিয়াতে বসবাস করি সেই এরিয়ার পোস্ট কোড। এই পোস্ট কোডটি কীভাবে বের করবেন সে বিষয়ে একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, যদি প্রয়োজন মনে করেন তাহলে সেটি দেখে নিতে পারেন। পোস্ট কোডটি প্রবেশ করে নিয়ে দেওয়া শেষ হলে এবার বার্থ ডেট সিলেক্ট করতে হবে। এই জন্ম নিবন্ধন সনদে যে বার্থ ডেটটি রয়েছে সেই বার্থ ডেটটি এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি বার্থ ডেটটি সিলেক্ট করে দিচ্ছি।
বার্থ ডেটটি সিলেক্ট করে দেওয়া শেষ হলে এখানে আমাকে অ্যাড্রেস প্রদান করতে হবে, অর্থাৎ আপনার হোম অ্যাড্রেস প্রদান করতে হবে। আমি শর্টকাটে একটি ছোট্ট অ্যাড্রেস দিচ্ছি দেখানোর জন্য, আপনি আপনার বিস্তারিত অ্যাড্রেসটি এখানে প্রবেশ করাবেন। অ্যাড্রেসটি প্রবেশ করানো শেষ হলে আমি এখানে আমার যে পাসওয়ার্ড, অর্থাৎ পরবর্তীতে যখন আমি টিকিট পারচেস করতে যাব তখন যে লগ ইন করতে হবে, লগ ইনের সময় যে পাসওয়ার্ডটি দেবো সেই পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করাচ্ছি। পাসওয়ার্ডটি কমপক্ষে আট ডিজিটের হতে হবে, এটি এটি ম্যান্ডেটরি, বা আপনি যেভাবেই দেন, শুধু আপনার ফোন নাম্বার দিলেও এখানে আপনি পারবেন। আট সংখ্যার পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করাতে হবে। এরপর আপনি যে বার্থ সার্টিফিকেটের নাম্বারটি এখানে প্রবেশ করালেন, ঠিক এই বার্থ সার্টিফিকেটটি এখানে অ্যাটাচ করে দিতে হবে। আমি এই বার্থ সার্টিফিকেটটি অ্যাটাচ করে দিচ্ছি। চুজ অপশনে ক্লিক করব। চুজ অপশনে ক্লিক করলে আমাকে বার্থ সার্টিফিকেটটি অ্যাটাচ করার সুযোগ দিবে। তবে অবশ্যই মনে রাখবেন, এই বার্থ সার্টিফিকেটটি অবশ্যই জেপিজি, জেপিইজি এবং পিএনজি এই তিনটা ফরম্যাটে দিতে পারবেন, এর বাইরে কোনো ফরম্যাট এখানে অ্যাকসেপ্ট করবে না। আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি। এরপর এই সাইন আপ অপশনে ক্লিক করব। সাইন আপ অপশনে ক্লিক করলে আমাকে একটি এস এম এস এর মাধ্যমে একটি কোড দেয়া হবে, সিক্স ডিজিটের যে কোড, এই কোডটি দিয়ে আমার মোবাইল নাম্বারটি ভেরিফাই করতে হবে। আমি কোডটির জন্য অপেক্ষা করছি। আমাকে বলা হচ্ছে যে বার্থ সার্টিফিকেটের নাম্বারটি যেন সেভেন্টিন ডিজিটের হয়। আমি সম্ভবত ডিজিট বেশি দিয়ে ফেলেছি কিনা এটা চেক করে নিচ্ছি। হ্যাঁ, আমি একটি ডিজিট বেশি দিয়েছি, আমি ডিজিটটাকে কেটে দিচ্ছি এবং নিচে এসে আবারও এই সাইন আপ অপশনে ক্লিক করছি। এবার আমাকে একটি ওটিপি দেওয়া হয়েছে, যে ওটিপিটা এখানে প্রবেশ করানোর মাধ্যমে আমার মোবাইল নাম্বারটি ভেরিফাই করতে পারবো। আমার ওটিপি কোডটি এসেছে, আমি ওটিপি কোডটি এখানে প্রবেশ করিয়ে দিচ্ছি। ওটিপি কোডটি প্রবেশ করানো দেওয়ানো শেষ হলে এই কন্টিনিউ অপশনে আমি ক্লিক করব। যে কন্টিনিউ অপশনে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। আমি কন্টিনিউ অপশনে ক্লিক করছি। এবার দেখুন, verification in process, your verification may be taken seventy two hours, you will notified through S M S your verified status. অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে এই অ্যাকাউন্টটি প্রসেস করলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে এই প্রসেসটি পুনরায় চেক করে, মানে আপনার যে বার্থ সার্টিফিকেটের নাম্বারটি দিয়েছেন, জন্ম তারিখ দিয়েছেন এবং যে অ্যাটাচ ফাইলটি দিয়েছেন, এই অ্যাটাচ ফাইল এবং জন্ম তারিখ সব যদি ঠিক থাকে এবং আপনার বার্থ সার্টিফিকেটটি যদি অনলাইনে আপডেট থাকে, তাহলে সেটা চেক করে আপনাকে এই অ্যাকাউন্টটির অথেন্টিকেশন দিবে। যখন অথেন্টিকেশন আপনি পাবেন বা ভেরিফিকেশন পাবেন, তখন কিন্তু আপনি এখান থেকে টিকিটটি পারচেস করতে পারবেন। এখানে কিছু ইনফরমেশন এখন বলে রাখা প্রয়োজন, সেটি হচ্ছে এই বার্থ সার্টিফিকেট দিয়ে বারো বছর থেকে আঠারো বছরের মধ্যে যাদের বয়স তারা শুধুমাত্র এখানে রেজিস্ট্রেশনটি করতে পারবে।
এখানে যদি আপনার বয়স কোনো কারণে আঠারো বছরের বেশি হয় অথবা বারো বছরের কম হয়, তাহলে কিন্তু আপনি এই জন্ম নিবন্ধন সনদ দিয়ে অ্যাকাউন্টটি রেজিস্টার করতে পারবেন না। অবশ্যই মনে রাখবেন যে আপনার বাসায় যে কিশোর রয়েছে, বারো থেকে আঠারো বছর বয়সী একজন মানুষ রয়েছে, তার অ্যাকাউন্টটি দিয়ে বা তার বার্থ সার্টিফিকেট দিয়ে যখন আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করছেন অথবা তার ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্টটি ওপেন করছেন এবং তার নামে যখন টিকিট করছেন, তখন অবশ্যই কিন্তু সঙ্গে ওই কিশোরকে বা যার অ্যাকাউন্ট দিয়ে বা যার বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি অ্যাকাউন্টটি ওপেন করলেন তাকে ভ্রমণ করতে হবে এবং সাথে এই বার্থ সার্টিফিকেটটি অবশ্যই সংরক্ষণ করবেন। অর্থাৎ যখন টিকিটটি চেক করতে আসবেন তখন অবশ্যই এই বার্থ সার্টিফিকেটটি দেখতে চাইবেন। আশা করি বুঝতে পেরেছেন যে জাতীয় পরিচয়পত্র না থাকলেও আপনি কিভাবে ট্রেনের টিকিট পারচেস করতে পারবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে উৎসাহিত করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।